আমার প্রিয় ছাত্রছাত্রী, আজ আমরা প্রাকৃতিক ভূগোলের হিমবাহের কাজ থেকে আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন কেম ও কেম মঞ্চ বা কেম সোপান বিষয়ে জানব। কেম কাকে বলে? পর্বতের পাদদেশে এসে হিমবাহ গতিহীন বরফের স্তূপে পরিণত হয়। তখন ওই নিশ্চল হিমরাশি বা ডেড আইস থেকে উৎপন্ন জলধারা দ্বারা বাহিত পদার্থসমূহ, যেমন নুড়ি, কাঁকর, বালি ইত্যাদি হ্রদে সঞ্চিত হয়ে সমতল পৃষ্ঠদেশযুক্ত ত্রিকোণাকার বদ্বীপের মতো যে ভূমিরূপ গঠন করে তাকে কেম বলে। কেমের বৈশিষ্ট্য: ১. কেম হিমবাহ ও জলধারার যৌথ সঞ্চয় কার্যে গঠিত ভূমিরূপ। ২. কেম দেখতে ত্রিকোণাকৃতির বা বদ্বীপের মতো। ৩. কেম ১০ থেকে ১২ মিটার উঁচু হয় এবং প্রায় ঢালহীন একটি সমভূমি। ৪. একাধিক কেম পরস্পর রৈখিকভাবে অবস্থান করলে তাকে কেম পরিবার বা কেম কমপ্লেক্স বলে। কেমের উদাহরণ: পূর্ব স্কটল্যান্ডের ল্যামারমুয়ার উপত্যকায় বহু কেম দেখা যায়। কেম ও কেম সোপান বা কেম মঞ্চ এক নয়। কেম সোপান বা কেম মঞ্চ কাকে বলে? হিমবাহ উপত্যকার উভয় পার্শ্বে ধাপে ধাপে কেম গঠিত হলে তাকে কেম সোপান বা কেম মঞ্চ বা কেম terrace বলে। কেম সোপান বা কেম মঞ্চের বৈশিষ্ট্য: ১. কেম বসে গিয়ে অথবা একটি কেমের উপর আর একটি কেম সঞ্চিত হয়ে কেম সোপান গঠিত হয়। ২. হিমবাহ উপত্যকার দুপাশের দেয়াল সংলগ্ন বরফ সূর্যের তাপে গলে গিয়ে সৃষ্ট জলধারাতে পর্বতগাত্র থেকে খসে পড়া শিলাখণ্ড, নুড়ি, কাঁকর ইত্যাদি সঞ্চিত হয়ে সমতল পৃষ্ঠদেশ বিশিষ্ট ধাপের আকারে কেম সোপান বা কেম মঞ্চ গঠিত হয়। কেম মঞ্চের উদাহরণ: ব্রিটিশ দ্বীপপুঞ্জের নরফোকের গ্রাভেন উপত্যকায় বহু কেম ও কেম সোপান দেখা যায়।